সময় ও পরিস্থিতির সাথে সাথে পরিবর্তনকে মেনে নেওয়া অর্থাৎ মূল্য দেওয়া উচিত। পরিবর্তনকে মেনে নিলে সময়ও মূল্য দেবে, জীবন এগিয়ে যাবে, মনের চেতনার বুদ্ধির বিকাশ হবে, ইতিহাসে স্থান পাবে ও অমর হয়ে থাকবে। সময়ের সাথে সাথে বয়সের পরিবর্তন হয়, বয়সের সাথে সাথে মনের পরিবর্তন হয়, মনের সাথে সাথে কথার পরিবর্তন হয়, আর সেই পরিবর্তনকে আমরা মেনে নিই। যেমন বাল্য থেকে কৈশোরের পরিবর্তন, কৈশোর থেকে যৌবনের পরিবর্তন, যৌবনের থেকে বার্ধক্যের পরিবর্তনকে মেনে নিই। আমরা কি পারি বাল্যকালকে ধরে রাখতে? সে তার পরিবর্তন অনুযায়ী এগিয়ে চলে। তেমন আমাদের বয়সের ও মনের পরিবর্তন হয়। সময় ও যুগ যেমন ঈশ্বরের ইচ্ছায় পরিবর্তন হয়, পরিস্থিতি, সময়, বয়স, মনের পরিবর্তনের সাথে সাথে আমাদের কথারও পরিবর্তন হয়। আমরা বাল্যকালে যে কথা বলতাম তা কি যৌবনে বলি? বলি না। যৌবনে অন্য কথা বলি। তাই পরিবর্তন স্বাভাবিক ধর্ম। পরিবর্তনকে মেনে নিলে আমরা নিজেরা সুন্দরভাবে তৈরি হতে পারি ও মনকে সুস্থ ও ভালো রাখতে পারি। কলমে মিঠু রায়, কণ্ঠে রুনা।